ভাইরে, মানুষ ভাত পায় না খাইতে, কিন্তু আতশবাজি ফাটায় 31st নাইটের রাইতে। এবছর তো আতশবাজি ফোটানো পুরোপুরিভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে, কিন্তু কুত্তায় কি শুনে আর মালিকের কথা, তারা তো 31st নাইটের 10 দিন আগে থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করছে কিভাবে আতশবাজি ফাটানো যায়। আগে ফুটবল ক্রিকেটে দেখতাম সব ধরনের খেলার আগে একটা করে প্রস্তুতি ম্যাচ খেলে, আর এখন ডিজিটাল যুগে এসে কিছু পশ পোলাপানদের দেখতেছি এরা 31st নাইটে কিভাবে শব্দ দূষণ করে মানুষের ঘুমের মাইরে বাপ পাকিস্তান করে দেওয়া যায় সেই প্রস্তুতি নিচ্ছে। এটা কোনো কথা ভাই? কয়দিন আগে রাতের বেলা একটু রাস্তায় বের হয়েছিলাম, বিশ্বাস করেন ভাই, এখনই মানুষ পটকা ফাটানো শুরু করছে। এই একটা পটকা শব্দে তো আমার কদম জোড়া কাঁধ উঠে গেছিল। তাহলে একবার চিন্তা করে দেখেন, 31 ডিসেম্বর রাতে তো সবাই একসাথে আতশবাজি ফাটানো শুরু করবে, তখন কি অবস্থা হবে? আশেপাশে থাকা ছোট্ট শিশু বাচ্চাদের কি অবস্থা হয়? এইটা যদি এই চুতিয়ারা দেখতো তাহলে তাদের পক্ষে এই ধরনের কাজ করা কখনো সম্ভব হতো না। এই ফানুস ওড়ানোর জন্য কত মানুষের ক্ষয়ক্ষতি হয় সেটা যদি তারা একটু আন্দাজ করতে পারত, তাহলে প্রতিবার এই চুতিয়াগিরি তারা করতো না। প্রত্যেক বছর নতুন বছর শুরু হয় এই ফানুস উড়িয়ে মানুষ ও পশু পাখির ক্ষতি দিয়ে, আতশবাজি ফুটিয়ে বাচ্চাদের চমকে দিয়ে। ফেসবুকে এত পোস্ট, এত নিউজ সামনে আসে, কিন্তু যারা এসব করে তাদের কাছে কি এসব পোস্ট যায় না ভাই? নাকি এসব কেয়া দেখনা পার রাহা হ্যায়, আচ্ছা হ্যাঁ ম্যাঁ আন্ধা হুঁ ডায়লগ দিয়ে এরা এসব দুর্ঘটনা এড়িয়ে যায়। এসব আতশবাজি আর ফানুসের যে দাম, এসব কিনে ফুটিয়ে মানুষের কদম জোড়া কান্দে তুলে না দিয়ে এই টাকা দিয়ে নতুন বছর গরিব মানুষকে সাহায্য করা শুরু করে, তাহলে তো এসব ক্ষতি থেকে দেশের মানুষ রক্ষা পায়। কিন্তু শয়তান তো আর শুনে না ধর্মের কাহিনী। তাদের যত মানা করা হবে তারা আরো বেশি করে সেইগুলোই করবে। ফানুস আর আতশবাজির পর্ব শেষ। এখন আসি আরেকটা আলট্রা মডার্ন পাবলিকের কাছে। এদের আবার 31st নাইটে একটু দুষ্টু পানি পান না করলে নতুন বছর পালন করা হয় না। এসব দুষ্টু জিনিস খেয়ে বছর শুরু করে, আর বছর কুত্তার মতো কাটলে বছরকেই দোষ দেয়। লাল পানি খেয়ে বছর শুরু করবা আর তোমার সারা বছর ভালো কাটবে, এই আশা করো কেমনে? আবার কিছু আলট্রা মডার্ন পোলাপান আছে যারা পোলামাইয়া একসাথে ডলাডলি করে বছর স্টার্ট করে। এর জন্য এটাকে আমি 31st night না বলে ডার্টি ফার্স্ট নাইট বলি। আমার বন্ধু কেরামতো সেম অবস্থা। সে 25 সালটা শুরু করবে গান বাজনা আর দুষ্টু পানি সেবন করে, আর যদি বছর খারাপ কাটে তখন 25 সালকে গালাগালি করে উদ্ধার করবে। তবে ভাই আমি এসবের মধ্যে নাই। আমার এসব ফানুস আতশবাজি ফোটানোর ইচ্ছা কখনো ছিল না, এখনো নাই। আমি এসব নোংরামের মধ্যেও নাই। আমি ঘুমাবো। কেউ যদি পটকা ফাটিয়ে ঘুম ভাঙিয়ে দেয় তাহলে তাদের গালি দিয়ে আবার ঘুমাবো। কেউ যদি 31st night নিয়ে কি প্ল্যান করছি এই প্রশ্ন করে তাহলে তাকেও গালাগালি করব। আপাতত এই প্ল্যান নিয়ে নতুন বছর শুরু করতে যাচ্ছি। আপনারা কে কিভাবে শুরু করতে যাচ্ছেন? অন্যদিকে গ্রামে এসব আতশবাজি না ফাটালেও গ্রামের কিছু চাচাতো ভাই আছে, তারা বক্স বাজিয়ে মানুষের ঘুমের 12টা বাজিয়ে দেয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এসব নোংরামি বাদ দিয়ে সুন্দর আর সুস্থভাবে নতুন বছর শুরু করুন। সবার জন্য রইল শুভকামনা ও নতুন বছরের শুভেচ্ছা।